আমরা মাঝে মাঝে মনোকষ্টে ভুগি, আপনাদের আশেপাশে কারা থাকে যারা চার তারিখে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয়, আর নয় হেলা ফেলা এবার হবে ফাইনাল খেলা। মাননীয় উপাচার্য, আপনার কাছে আকুল আবেদন জানাতে চাই, যারা আমার ভাইদের রক্তে নিয়ে হোলি খেলেছে তাদের দোসররা এভাবে কখনো থাকতে পারে না।
আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতেই আমি স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের আমার হাজারের উপর ভাই যারা তাদের সর্বোচ্চ জীবনটুকু বিলিয়ে দিয়েছে এই দেশ বিনির্মাণে। এর পাশাপাশি আমি সাথে সাথে স্মরণ করছি সেই সকল ভাই এবং বোন যারা এই তিনটি মাস পেরিয়ে যাওয়ার পরেও প্রায় ত্রিশ হাজার উপর আমার ভাই বোন এখনও আহত হয়ে বেডে কাতরাচ্ছে, কেউ এখনও পায়ে স্প্রিন্টার, বুকে এবং শরীরের বিভিন্ন জায়গায় বুলেট নিয়ে দিন যাপন করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য দ্রুত আরোগ্য লাভ করে, এজন্য সকলের কাছ থেকে দোয়া যাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন যে বিগত পনেরো বছরে ইসলামী বিশ্ববিদ্যালয়কে একটি কি পরিস্থিতির ভিতর দিয়ে যেতে হয়েছে। সকল ধরনের ভিন্ন মতকে দমন করে পলাতক শেখ হাসিনা, খুনি স্বৈরাচারী, তাদের দোসররা ক্যাম্পাসের মুক্ত মতকে স্তম্ভিত করে রেখেছিল। এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে সেটি আমরা এখন চর্চা করতে পারছি। আমি একটা জিনিস আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতে চাই, জুলাই বিপ্লবে যেভাবে আমরা সকল দলমতের ঊর্ধ্বে গিয়ে ফ্যাসিস্টকে সরাতে এবং দেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিলাম, আপনাদের কাছে আমার আবেদন থাকবে এই বিশ্ববিদ্যালয়কে সুন্দর রাখতে, স্থির রাখতে এবং সর্বোপরি বাংলাদেশের ভিতরে এক নাম্বার বিশ্ববিদ্যালয় করতে আমরা আগামী দিনেও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যেতে চাই। আমরা কোনো ধরনের বিভাজন চাই না। ছত্রিশে জুলাই আমি বলেছিলাম যে প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের যে বিপ্লব পরবর্তী সময়ে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আমাদের ঐক্যবদ্ধতার সাথে আমাদেরকে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। ইতিমধ্যে আমরা খেয়াল করেছি একটি পক্ষ কেউ কেউ ফ্যাসিবাদদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সামনে উপবিষ্ট একটি বড় সংখ্যক হয়তো যারা ফ্রেশার আর কি, তারাও আমার সহযোদ্ধা। তারা যেই জায়গা থেকে এসেছে, যে ক্যাম্পাস থেকে এসেছে, যে এলাকা থেকে এসেছে, তারাও আন্দোলনের সহযোদ্ধা। তারাও এই ফ্যাসিবাদকে নির্মূল করতে তাদের অগ্রগণী ভূমিকা ছিল। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ এবং আমার অভিভাবক তুল্য আমাদের মাননীয় উপাচার্য মহোদয় সহ বাকিরা বিভিন্ন কর্তা ব্যক্তিরা আছেন। ইসলাম বিশ্ববিদ্যালয়ের পঁয়তাল্লিশ বছরে কখনো এই জাঁকজমকপূর্ণভাবে বিশ্ববিদ্যালয় দিবস পালন হয়নি। এটি আপনার মাধ্যমে ইসলাম বিশ্ববিদ্যালয়ে একটি নজির স্থাপন হয়েছে। আগামী দিনে বিশ্ববিদ্যালয় সংস্কারেও আমরা নজির দেখতে চাই। মাননীয় অভিভাবক, আপনার কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা জানেন ইসলাম বিশ্ববিদ্যালয়কে একটি সিস্টেমের ভিতরে রেখে দিয়ে ইসলাম বিশ্ববিদ্যালয়ের যে আদর্শ, সেই আদর্শের জায়গাকে বহু ক্রোশ দূরে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। আপনার নির্দেশনার মাধ্যমে এই জায়গাগুলো কাটিয়ে উঠতে হবে। পাশাপাশি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যে দাবিগুলো অনতিবিলম্বে সেশন জট দূর করে বিভিন্ন প্রশাসনে এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে অতি দ্রুততার সাথে ডিজিটালাইজেশনের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ মাননীয় উপাচার্য মহোদয়ের কাছ থেকে আমরা দ্রুততর সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় সংস্কার একটি রোডম্যাপ চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি আরেকটি বিষয় বলে আমার কথা শেষ করব। আমরা জুলাই বিপ্লবে যেভাবে ঐক্যবদ্ধতা নজির দেখিয়েছিলাম, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আমরা যে এক কাতারে জানি, আমরা এক কাতারে এক মিছিলে এক মিছিলে সামিল হয়ে যে একই স্লোগান দিয়ে আমরা যে দাবি তুলেছিলাম, আমরা যে সংস্কারের দাবি তুলেছিলাম, সে সংস্কারের দাবি আমাদের অব্যাহত থাকবে এবং আমরা আগের দিনে এই ঐক্যবদ্ধতা নজির দেখাতে চাই। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয় সংস্কারের সকল প্রকার সহযোগিতা অব্যাহত রাখতে চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, কথা আর বাড়াবো না। আরেকটি বিষয়, বিশ্ববিদ্যালয় প্রশাসনে যিনি আছেন আমাদের অভিভাবক উপাচার্য মহোদয়, সামনের দিনে যারা আসবে তাদের কাছে আমার উদাত্ত অনুরোধ থাকবে যে জুলাই স্পিরিটের সাথে যেটি যায় না, অনুগ্রহ করে আপনার তেমন ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ষোলোশো আমার ভাই বোনের শহীদের আত্মত্যাগের কথা আপনারা মুখে নিয়ে আসুন, আপনারা নিয়ে আসুন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবং রংপুরে কিভাবে আবু সাঈদ তার বুক পেতে দিয়েছিল সেই স্বৈরাচারী পলাতক এবং গণহত্যাকারী দল আওয়ামী লীগের প্রশাসনের সামনে। আপনারা মুখে নিয়ে আসুন, আপনারা মনে নিয়ে আসুন কিভাবে ঢাকা শহরে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে বলে চিৎকার করছে, তারা সেটি কর্ণপাত করেনি, তারা তার বুক ঝাঁঝরা করে দিয়েছে এবং তার জীবনের যে সর্বোচ্চ এই ত্যাগ, এই ত্যাগ তার কিন্তু শুধুমাত্র একটি লক্ষ্য কি করে হয়নি। তার ত্যাগটি ছিল দেশ বিনির্মাণ এবং দেশ সংস্কার। সর্বোপরি এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। আপনারা মাথায় রাখবেন এই কুষ্টিয়ার বুকে আবু উসামা সহ সাব্বির সহ বিভিন্ন শহীদদের কথাগুলো আপনারা মনে রাখবেন। আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের সহজ হবে। আমরা মাঝে মাঝে মনোকষ্টে ভুগি, আপনাদের আশেপাশে কারা থাকে যারা চার তারিখে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয় আর নয় হেলা ফেলায় হবে ফাইনাল খেলা। আমরা বলি বিশ্ববিদ্যালয়ের যেগুলা জরুরি কাজ তারা করুক, কিন্তু মাস্টার মাইন্ড কাদেরকে আমরা আপনার সাথে দেখতে চাই না। মাননীয় উপাচার্য, আপনার কাছে আকুল আবেদন জানাতে চাই, যারা আমার ভাইদের রক্তে দিয়ে হোলি খেলেছে তাদের দোসররা এভাবে কখনো থাকতে পারে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা দেখেছি এই ছাত্রলীগ এই দুপুরবেলা মিছিল শেষ করে আমি শুধুমাত্র খেতে বসেছি সাদ্দাম হোসেনের সামনে। এই তৎকালীন ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমাকে হুমকি দিয়েছিল। আমি সেই প্রশাসনের কাছে কোনো ব্যবস্থা পাইনি, এই প্রশাসনও সেরকম কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেনি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ এবং প্রশাসনের কর্তা ব্যক্তিরা, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, যে কোনো ব্যাপারে ভাবার ক্ষেত্রে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দয়া করে সেই সব শহীদদের মুখগুলো আপনারা মনে করুন। অনেক ভিডিও ফুটেজ পাবেন, এখনো ভিডিও দেখলে কান্না ধরে রাখতে পারি না। সেই হাজার হাজার ভাই বোনদের কথাগুলো আপনারা একটু মাথায় রাখবেন। এর বাইরে এইটুকু যদি আপনারা মাথায় রাখেন, আমার মনে হয় আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এর পাশাপাশি আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, এগুলাতে যেন অবশ্যই যারা যোগ্য এবং যোগ্যতার ভিত্তিতে কাজগুলো হয় এবং যারা যোগ্য সেই অনুযায়ী যেন তার মূল্যায়ন হয়। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আবারও আপনাদের সামনে আমি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতার আহ্বান রাখি এবং আমরা বিশ্ববিদ্যালয় সংস্কারে জুলাই অভ্যুত্থানে যেভাবে আন্দোলনের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, আগামী দিনেও বিশ্ববিদ্যালয় সংস্কারে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার নজির দেখাতে চাই এবং আমরা নজির রাখতে চাই। সে আহ্বান জানিয়ে ক্রিয়াশীল সকল সংগঠন সহ সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখে আমি আমার বক্তব্য শেষ করছি।